ভাই যখন লুকায় লুকায় পার্সেল অর্ডার করে আর লুকায় ব্যাগে ঢুকায়, যখন আমি দেখে ফেলি, এ ভাই, এই কী হলো ভাই, পার্সেল কি প্রথম?
স্টেড ফাস্ট।
এ ভাই আমার জন্য আনছেন? দেখি দেখি ভাই, খুলেন খুলেন পার্সেল খুলেন। কি আনছেন ভাই?
যাও দোকানে যাও, যাচ্ছি।
ভাই লুকাচ্ছেন কেন? আমি তো ভিডিও করতেছি, বুঝতে হবে না।
ওয়াও, জাস্ট ওয়াও।
খুলেন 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 খুলেন। ভাই শখ করে পার্সেল অর্ডার দিছে, যদিও লুকায় রাখছে, এখন দেখে ফেলছি।
আমরা আপনার পার্সেলটা একটু দেখতে যাচ্ছি।
জি চলো,
পার্সেল দেখার বহুত লোক, পার্সেল দেখার বহুত লোক চলে আস।
আমি সংবাদ সম্মেলন করবো তো, আসো।
ভাই যখন লুকায় পার্সেল অর্ডার,
ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, ক্যামেরাটা সামনে নিয়ে আসেন।
আপনি জানেন কোন টেলিভিশন?
এটা বলা যাবে না, এটা পার্সোনাল।
হ্যাঁ,
পার্সোনাল টেলিভিশন।
পার্সোনাল। এটা ক্যামেরার সামনে আমাদেরকে অসম্মান করতেছে।
বাহ,
এটা সাংবাদিককে চিনে না।
ইয়া ইয়া হয়েছে, কি কি বলো এটাকে, পায়েস লাগাও, পায়েস লাগাও আর ইয়া লাগাও, কি বলে,
ক্যাশ নাই, পাঠাইতে পারবো টাকা, এই লোক। ভাই পার্সেলটা ভাই
5 প্লেট,
20-25টা পরি দাও।
5 প্লেট না? এটা টাকা কে দিবি? আজকে তো আমি অর্ডার দিইনি।
কেমন আছো তোমরা সবাই?
ভালো আছে ভাই, পার্সেলটা দেখার জন্য আসি, রেডি হয় আপনি?
এটা পার্সেল দেখা যাবে না, এটা একান্তই পার্সোনাল।
না ভাই, আপনারা এরকম লুকায় লুকায় পার্সেল নেবেন তো হয় না ভাই।
এটা আমার গার্লফ্রেন্ডের জন্য।
আরে ভাই কোনো সমস্যা নেই,
সো স্যাড, এদেরকে দেখাচ্ছি না, তুমি তো ভাতিজা, তোমাকে দেখা যাবে না,
তোমার ভাইস্তা বারে
এত লোক পার্সেল দেখার জন্য আসছে, আপনি পার্সেল দেখাবেন না ভাই, এটা হয় না।
এটা পার্সোনাল বিষয়।
না ভাই এটা হয় না ভাই,
আপনি কি চাচ্ছেন আমরা প্রশাসনের আওতায় যাই?
আরে হবি সবে হবি রে বাবা।
লুকায় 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 এরকম পার্সেল নেওয়াটা ভাই ঠিক না। আপনি দেখেন দেখি কি আছে ভিতরে। আচ্ছা একটা দেখান, দুইটা আছে, একটা দেখান। এটা মেল না ফিমেল এটা বলেন আর কি।
হ্যাঁ, ফিমেল।
যদি ফিমেল হয়, ফিমেল হলে দেখতে পাচ্ছি না, তবে আপনি এরকম ফিমেল অর্ডার দিচ্ছেন।
সো স্যাড,
এটা দেখি উপরে কি লেখা আছে।
হাত দিও না সোনা, ঝুলে যাবে তো।
আজব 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 ভাই।
আমি বলি এটা কি, ওরা আছে যে চাচি আম্মুর জন্য নাইট ড্রেস,
ভাই আপনি চলে যাচ্ছেন ভাই? এত ক্যামেরাম্যান, এত লোকজন আসছে, তার জন্য এরকম সন্দেহ করার দরকার নেই।
চাচি আম্মুর জন্য।
বড় ভাই আছে, উনি দেখাবে, আমরা আশাবাদী যে দেখবো এটা। ভাই কি বলেন আপনি?
না ভাই,
আপনি রিল্যাক্স দেখাইতে পারেন।
আমি বের করে দেখাচ্ছি।
এটা শুধু আমরা না, এটা অল বাংলাদেশ দেখবে। অল বাংলাদেশ বললে ভুল হবে
এই জন্যই তো বললাম দেখা যাবে না, এটা বুঝো না কেন?
ভাই। চেষ্টা করেন, চেষ্টা করেন।
No, so sad.
এরকম লুকায় লুকায় মানুষকে গিফট না দিয়ে একটু প্রকাশ করেন।
আরে হবে, সব কিছু হবে।
পার্সেল দেখাবে না, পার্সেল দেখাবে না ঠিকই, কিন্তু এই যে নাস্তা খাওয়া, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ভাই এই অর্ডার আরও লাগবে, হবে না। পার্সেল দেখাবে না বড় ভাই,
কঙ্গো থেকে আসছে, সোমালিয়া থেকে আসছে।
সমস্যা নাই ভাই।
তুই একবার
এটা পুরো একবার শেষ। ওরে আল্লাহ ভাই, পুরি তো শেষ হয়ে গেল।
পুরি অর্ডার দেন।
ভাই পুরি কটা দিছ ভাই? আরো তো 10টা দাও, 10টা পুরাও, 10টা পুরাও, 10টা পুরাও।
আর 10টা, আর 10টা দে, আর 10টা দে।
ভাই আমার পরিচয় করে দিচ্ছেন।
আমি পার্সেল খুলতেছি, পার্সেল।
আঙ্কেল আঙ্কেল, এই আঙ্কেল, বিসমিল্লাহ।
কঙ্গোর অধিবাসী কঙ্গো ইউসুফ, আর এই যে সোমালিয়ান, সোমালিয়ান জলদস্যু এই যে রাসেল,
ভাই
আর এটা হচ্ছে
এ ভাই একটা করে পুরি দেখেন, এই পুরি দেখেন।
নিউ পাপুয়া গিনি।
এ ভাই একটা করে পুরি একবারে খাচ্ছে, এগুলো হইলো?
আঙ্কেল এই ভাই আমি আছি এখানে।
আঙ্কেল আরেকজন আসছেন যিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের,
না ভাই, এগুলা বয়স মারিয়েন না, অন্তপক্ষ ভালো বয়সটা দিয়ে মানুষজনকে
হংকং হংকং
ভ্লাদিমির পুতিনের
ছোট ভাই
না, এটা হচ্ছে রাজনৈতিক উপদেষ্টা। চলে যাচ্ছ কেন রে?
মাঠে যাবো ভাই, ক্রিকেট খেলবো।
ক্রিকেট
বাংলাদেশ খেলবে।
দেখছেন কিভাবে খায় শেষ করে দিল শকুনগুলো সব।